নমস্কার, উত্তরবঙ্গ সংবাদের নিউজ পোর্টালে আপনাদের স্বাগত। আমরা এখন দাঁড়িয়ে আছি Kalimpong জেলার গরুবাথান ব্লকে। গরুবাথান ব্লকের যুদ্ধবীর জুনিয়র বেসিক স্কুলকে মডেল বুথ হিসেবে সাজিয়েছে প্রশাসন। আমরা এখন দেখে নিই এখানে কি কি ধরনের ব্যবস্থা আছে। ভোটাররা আসছে, শান্তিপূর্ণভাবে ভোট দিয়ে যাচ্ছে। পাহাড়ি এলাকার বাতাবরণ অত্যন্ত শীতল। ভোটও হচ্ছে সকাল থেকে নিরুত্তাপ। সকাল নটা পর্যন্ত সতেরো দশমিক ছয় ছয় শতাংশ ভোট পড়ে গেছে। এখানে সুবিধা রয়েছে ব্রেস্ট ফিডিং কাউন্টার, রয়েছে জলযোগের ব্যবস্থা। ভোটারদের সুবিধার জন্য বাগানের মতন সাজানো হয়েছে এই ভোট কেন্দ্রের চারপাশ। আমরা একটু ঘুরে দেখে নিই ভোট কেন্দ্রের চারপাশ। স্বনির্ভর গোষ্ঠীর যে স্টল তাও এখানে রয়েছে। এছাড়াও রয়েছে ভোটারদের জন্য বিভিন্ন ধরনের চিত্র অর্থাৎ ছবি। গরুবাথান পর্যটন এলাকা হিসেবে বিখ্যাত। গরুবাথানের পর্যটনের বিভিন্ন দিক দিগন্ত তুলে ধরা হয়েছে ফ্লেক্সের মাধ্যমে। এছাড়া সুষ্ঠুভাবে ভোটদানের জন্য ভোটারদের কাছে আবেদন জানিয়ে ভারতের নির্বাচন কমিশনের বিভিন্ন বার্তাও এই ভোট কেন্দ্রে তুলে ধরা হয়েছে।
ভोट लाउँदा कस्तो लाग्यो?
कस्तो पनि लाग्ने, राम्रै लाग्यो।
मैले भोट लाउँदा राम्रो ला खुसी लाग्यो भन्नुहोस् ल, भन्नुहोस् त।
हजुर, खुसी लाग्यो भोट लाउनु, भोट लाउँदाखेरि।
भाइ भोट कार्ड।
सुबह से
इधर मत अच्छा चल रहा है अभी तक, कुछ प्रॉब्लम नहीं है, पीसफुल
कुछ प्रॉब्लम अशांति कुछ नहीं, पीसफुल। और ये बूथ को कैसे सजाया है, आपको कैसा लग रहा है?
अच्छा लग रहा है। फर्स्ट ऑफ ऑल मैंने देख लिया ना, मॉडल है इसलिए अच्छा हो रहा है। वोटर्स भी सब है, खाने पीने का, सेल्फी लेने का सब कुछ है।
क्या क्या फैसिलिटी है यहाँ पे? आपका नाम बोलिए।
मेरा तुलासा छेत्री, मालबस्ती वन, संसद वन।
कौन सा इलाका से है आप हैं?